করোটিক স্নায়ু নিয়ে যত সমস্যা আমরা আজকে দেখব। করোটিক স্নায়ুর উৎসগুলো অনেকের মনে থাকে না, করোটিক স্নায়ুর উৎসগুলো মনে থাকে না, কোনগুলা কোন করোটিক স্নায়ু কোথা থেকে উৎপন্ন হয়েছে সেটা নিয়ে অনেকের সমস্যা থাকে। তারপরে সমস্যা থাকে সংবেদী, চেষ্টীয় এবং মিশ্র নিয়ে সমস্যা থাকে, কোনটা কি, তাহলে এটা আমরা দেখব। অগ্রমস্তিষ্ক থেকে উৎপন্ন 1 এবং 2, 1 এবং 2 নাম্বার করোটিক স্নায়ু কোথা থেকে উৎপন্ন হয়েছে সেটা 1 এবং 2 নাম্বার। তারপরে যদি আমরা বলি মধ্য মস্তিষ্ক থেকে 3 এবং 4 নাম্বার করোটিক স্নায়ু উৎপন্ন হয়েছে, এবং বাকি যা কিছু আছে 1 2 3 4 বাদে 5 থেকে শুরু করে 12 পর্যন্ত সবকিছুই মেডুলা থেকে। আর সংবেদীর কথা যদি আমরা বলি 1 2 8 সংবেদী, 1 2 8 কি সংবেদী, 1 2 8 হচ্ছে সংবেদী বা সেন্সরি। আর চেষ্টীয় বা মোটর নিউরনের কথা যদি আমরা বলি, মোটর যদি আমরা বলি তাহলে হচ্ছে 3 4 6 11 12, 3 4 6 11 12, এরা হচ্ছে চেষ্টীয়, আর বাকি সব মিশ্র। এখন যদি একটা না আমি এই যে নিউরনগুলো আছে 12টা, অর্থাৎ 12টা করোটিক স্নায়ুগুলো আছে, একটা না যদি আমি বলার চেষ্টা করি, এটা কিন্তু আসলে কোনো সূত্র দিয়ে মনে রাখা যায় না, এমনি বলতে হবে। Olfactory, optic, oculomotor, trochlear, trigeminal, abducens, facial, auditory, glossopharyngeal, vagus, spinal accessory, hypoglossal.